মধুপুর বাজারপাড়া মসজিদ সমাজ কমিটির উদ্যোগে মাহে ইফতার পার্টি। প্রতি বছরের ন্যায় এবছরও মধুপুর এলাকার প্রায় 19টি সমাজকে একত্রিত করে আজকের এই বিশাল মাহে ইফতার পার্টির আয়োজন করা হয়। এখানে এইভাবে প্রায় 12 বছর ধরে এই ইফতার পার্টির আয়োজন করা হয় বলে জানা যায়। আজকের ইফতার পার্টিতে প্রায় 1500 রোজাদার অংশগ্রহণ করেন বলে জানান উক্ত সমাজের ইমাম সাহেব। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
ইফতারের আর মাত্র 5 মিনিট সময় আছে। যারা আপনার নিচে আছেন, অজু করে আপনার তাড়াতাড়ি চলে আসুন। ইফতারের আর মাত্র 3 মিনিট টাইম আছে, আর 3 মিনিট টাইম আছে। খাবার।
আজকে মধুপুর বাজার কমিটির এই সমাজে আজকে এরা মানে 19টা সমাজকে এরা একসাথে জিয়াফত দিয়েছে ইফতারের দাবি। আজকে সেই জিয়াফতে আমরা এসেছি, সামিল হয়েছি।
কেমন লাগছে আজকে এখানে এসে?
খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে,
এই যে একসঙ্গে এতগুলো সমাজ।
সবথেকে খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম আলাজ খোদাবক্স।
এই নওদা থানা মধুপুর জুম্মা মসজিদ, আমাদের এই সমাজ মধুপুর মাঠপাড়া সমাজ এর উদ্যোগে আজকে আমাদের এই ইফতারি।
এখানে কোন কোন সমাজের লোক আসছেন?
এখানে 19টা সমাজ আশেপাশে, তকিয়া, ঘোরলোবা, পাশে 19টা ডাঙ্গাপাড়া ধরে 19টা মসজিদকে ইনভাইট করা হয়েছে।
এই উদ্যোগটা আপনার কত বছর ধরে চালিয়ে আসছেন, করে আসছেন?
12 বছর।
12 বছর ধরে করছেন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
অশেষ রহমত আমরা।
আমার নাম মার্জেন মন্ডল।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নওদা থানার মধুপুর বাজার জুমা মসজিদের সমাজের পক্ষ থেকে এই ইফতারের আয়োজন করা হয়েছে। এই ইফতারে সম্ভব প্রায় 25টা মসজিদের সমাজে মানুষকে দাওয়াত করা হয়েছে।
বাহ!
এলাকার সমস্ত মসজিদের গিয়ে মানুষকে দাওয়াত করা হয়েছে। সকলে এখানে এসেছেন ইফতার করার জন্য।
কত মানুষের সমাগম হবে আজকে?
এখানে প্রায় 1500 মানুষের আমাদের সমাগম আয়োজন করা আছে।
বাহ! তো এই যে একসঙ্গে এত মানুষ ইফতার করবেন, কেমন লাগবে আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত, আল্লাহর দয়া যে এতগুলো মানুষ আমরা একসঙ্গে ইফতার করতে পারবো, আল্লাহর দয়া আছে, এটা আমাদের ভালো লাগছে খুব।
হুম, হুম। ঠিক। আপনার নাম?
আমার নাম হাফিজ মোহাম্মদ জুলফিকার আলী, আমি মধুপুর বাজার মসজিদের ইমাম।
ঠিক।
গোলডোবা, টকিয়া, ডাঙ্গাপাড়ার ভিতরে এবং ওদিকে কুটিরপাড়া, আশেপাশের 22-23টা মসজিদের এবং সমাজের মানুষ আমরা সকলকে মধুপুরের বাজারের সমাজ মসজিদ জুমা মসজিদের পক্ষ থেকে সকলকে আজকে দাওয়াত করা হয়েছিল। আপনাদের শুকরিয়া আদায় করি সকলে এবং আল্লাহর অশেষ দয়া যে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, তাই আমরা একসঙ্গে ইফতার করতে পারছি। আল্লাহ শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এইভাবে সামনের রোজাগুলোকে সঠিকভাবে করিয়ে নেন। মুসলমান আমরা একে অপরকে যেন ভালোবেসে ভাই ভাই হয়ে আমরা থাকতে পারি, সে তৌফিক আল্লাহ দান করেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে এটা আমরা দোয়া করি যে আমরা ভারতবর্ষের মানুষ, নানা জাতি নানা ধর্মের মানুষ, আমরা একই সঙ্গে বসবাস করি। আল্লাহ যেন আমাদের দেশকে শান্তির দেশ হিসাবে কবুল করেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আমাদের দেশকে বিভিন্ন অন্যান্য রাষ্ট্র থেকে যেন আমাদের দেশকে আল্লাহ সবসময় রক্ষা করেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। মুসলমানদের ভারতবর্ষের এবং বিশ্বের প্রত্যেক মুসলমানের ইমান, আমল, ইজ্জত আবরুকে যেন আল্লাহ হেফাজত করেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলা হচ্ছে যে মসজিদের ছাদে মানে 3 বাটি গোশতের বাটি দিয়ে পাঠান, 3টা বাটি গোশতের মসজিদের ছাদে দিয়ে পাঠান। আমাদের কেসিআর সাহেব ইফতারের মাত্র 3 মিনিট টাইম আছে। আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সকলে ইফতার করুন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সকলে ইফতার করুন, বিসমিল্লাহ বলে ইফতার করুন, সকলে দোয়া পড়বেন। দয়া করে যারা সমাজে আছেন, আমি বলছি তো সকলকে, ইফতারের পরে কেউ চেঁচামেচি করবেন না, কেউ চেঁচামেচি করবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
কেমন হলো একটু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এসেছি ডাঙ্গাপাড়া নিমতলা জামাত জামে মসজিদ পক্ষ থেকে। আমি এসেছিলাম এখানে মধুপুর বাজার জামে মসজিদে। এখানকার সুন্নি জামাত বেশ ভালোই, এরা ঐক্য। 21, 22, 23টা মতো জামাতের অ্যারেঞ্জমেন্ট করেছিল ইফতারের। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েওছে। আল্লাহর অশিস রহমত ছিল, আল্লাহ পাক অশিস রহমতের দ্বারাই ইফতারগুলো করিয়ে নিলেন। এটা আমাদের কোনো বাহাদুরি নয়, সে আল্লাহ পাক দয়াময় দয়া করেছে, তাই সবার উদ্যোগে এ পরিপূর্ণ ইফতার সম্পূর্ণ হইল ইনশাআল্লাহ।
কেমন লাগলো আজকের এই অনুষ্ঠানে?
আলহামদুলিল্লাহ, এ অতুলনীয় অসাধারণ ইফতার, আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
Raihan Mondal, Dangapara.
Khatun, community health officer, Ghocharanga SSK. TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।